জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে রহস্যজনক মৃত্যু হল পঞ্চাশোর্ধ্ব এক ব্যক্তির। মৃতের নাম প্রদীপ দেববর্মা। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন চাকমাঘাট চাম্পলাই এলাকায়। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে এলাকার অপর এক ব্যক্তিকে নিয়ে পার্শ্ববর্তী জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়েছিলেন প্রদীপ দেববর্মা। কিন্তু সন্ধ্যার পর লাকড়ি সংগ্রহ করে অপর ওই ব্যক্তি বাড়ি ফিরে আসলেও প্রদীপ দেববর্মা বাড়ি ফিরেনি। পরবর্তীতে শুক্রবার রাতে খোঁজাখুঁজির পর পরিবারের পক্ষ থেকে মুঙ্গিয়াকামী থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। অভিযোগ পেয়ে শনিবার সকালে পরিবারের লোকজন সহ পুলিশ দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর সেই জঙ্গল থেকে প্রদীপ দেববর্মার মৃতদেহ উদ্ধার করে। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় মৃতদেহটি। যদিও মৃতদেহের গায়ে কোনো প্রকার আঘাতের চিহ্ন প্রত্যক্ষ করা যায়নি, কিন্তু জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে এভাবে আচমকা মৃত্যুর ফলে সন্দেহ দানা বেঁধেছে।
সকালে গেছে, সকালে গেছে লাকড়ি ফাড়তো আর কি জঙ্গল। দুই বেটা গেছিল।
হ্যাঁ।
এক বেটা ডাকতে ডাকতে আইয়া পড়ছে, কোনো শব্দ নাই।
হ্যাঁ।
এরপরে রাত্রে আইবো আইবো কয়ে রাত্রে যাইতে পারছে না, এরপরে আইয়া পড়ছে আর কি।
আর রাত্রে আচ্ছা।
তার লগের লোক। এরপরে হাতির ডরে মানে যাইতে পারছে না, রাত্রে তো মানে ডরে কেউ যায় না। এরপরে আজকে সকালে গেছে আর কি।
মানে খোঁজাখুঁজি করছেন?
ও। এরপরে লোক বিছে গেছে, আবার থানা পিএসও গেছে, এরপরে লই আনছে আর কি, পাইছে।
গিয়া কি অবস্থায় পাইছেন?
মানে কাজ করে মানে ঘুমাই গেছে।
মানে শুয়ে, মানে এই জঙ্গলের মধ্যে রয়েছে না?
হাতে দাও আছে আর কোরাল, মানে কাজ করে ঘুমাই গেছে।
মানে শরীরের ভিতরে কোনো আঘাতের চিহ্ন আছে নি?
না, ওখানে তো কথা।
আচ্ছা, কি নাম ওনার?
প্রদীপ দেববর্মা।
প্রদীপ দেববর্মা। কোন জায়গায় বাড়ি?
চাকমাঘাট চাম্পলাই।
চাম্পলাই। কি মনে করতেছেন, এটা কি এর থেকে হইতে পারে?
কেমনে কইতাম মানে, পুস্তক আমি তো জানি না।
আপনারা ওই এলাকার বাসিন্দাই?
আমার বড় দিদি ছেলে আর কি, আমার ভাগনা।
ভাগনা? কি করে এমনিতে?
লাকড়ি পারে।
লাকড়ি পারে।
এই রহস্য মৃত্যুর ঘটনায় একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে police. Bureau report, RE news.